আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি যশোরস্থ মহেশপুর ছাত্রকল্যাণ পরিষদের ইফতার ও দোয়া মাহফিল থেকে। আপনারা ইতিমধ্যে জানেন যে যশোরস্থ মহেশপুরের যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একটা ইফতারির আয়োজন করা হয়েছিল। এটা এখন আপনারা লাইভে কে কোথা থেকে আসেন একটু জানাই দেবেন অবশ্যই। আপনারা দেখছেন সামন্তা লাইভ নিউজের পেজ থেকে লাইভটি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমাদের মহেশপুরের হিউজ পরিমাণ মানুষজন উপস্থিত হয়ে গেছেন অলরেডি। আমাদের খুবই পরিচিত কিছু মুখ রয়েছে, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে টোটালি ঘুরে ঘুরে দেখানো। আশিক ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
লাইভে কিছু বলেন, আপনি তো চরম পরিশ্রম করলেন দেখলাম আজকে।
সবাই পরিশ্রম করেছে।
তো কিছু আপনি বলতে চান এই যে ইফতার মাহফিল দিলেন?
দিন শেষে ভালো লাগছে যে আমরা সবাই একসাথে হয়েছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে আমার মানে পরিচিত মুখ আশিক ভাই রয়েছে, আরে আমার ভাই রয়েছে এখানে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, দেখাই দিলাম আলহামদুলিল্লাহ।
এই ভাইটা একটু দেখাও, এই ভাইটা হুজুর কারি মাওলানা মোহাম্মদ, এ কিন্তু ফর্মে আছে খুব। আগামী দিনে
খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। সবাই মিলে যে এই যে একতা, একটা ইউনিটি, এটা খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পরিবেশ। এই যে এখানে আমরা আমাদের হাকিমুল ভাইকে দেখতে পাচ্ছি। হাকিমুল ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই। ভাই ভাই কিছু বলেন লাইভে।
বাটি আর একটা পালি ভালো হয় হচ্ছে না, সাইকেল
হ্যাঁ
দীর্ঘদিন পরে মহেশপুর ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করায়
বাইরে রেখে আয়।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সিনিয়র বড় ভাই এবং আমাদের খুব আনন্দিত এবং খুব ভালো লাগার একটি বিষয়, সরকারি মাইকেল মধুসূদন কলেজ প্রাঙ্গণে আমরা মহেশপুর এক হতে পেরেছি।
জি, দেখ আলহামদুলিল্লাহ, thank you so much ভাই। আপনাদেরকে আর একটু আমার কথা শোনাবো। যশোর ভাই,
এত সবাই ঘোরাঘুরি না করে দুই একজন বয় বসে পড় ভাইরা একটু
আরে সেতু ভাইয়া কিছু বলেন লাইভে।
হ্যাঁ লাইব্রেরি সারা বক্তব্য সামনে আমি বলতে চাই, সামনে সামনে
আচ্ছা জি হ্যাঁ ঠিক আছে বলেন। SamontaLiveNews page থেকে লাইভ হচ্ছে, এবার বলেন।
না না না, যশোর মহেশপুর ছাত্র কল্যাণ পরিষদ, হ্যাঁ হ্যাঁ, সংঘ সর্বজনন আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু বাইরে বসতে বলেন। আমরা সকলে একটু মনোযোগ দিয়ে শুনি। আমাদের উদ্দেশ্যে আমাদের সিনিয়ররা এখানে আছে, অভিভাবকরা আছে, তারা আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আমরা একটু মনোযোগ দিয়ে সবাই শুনবো। আমাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের এম এম কলেজের সাবেক প্রাক্তন ছাত্র এবং আমাদের মহেশপুরের অভিভাবক, যশোরের অভিভাবক, আমাদের সর্বসময় পাশে ছায়া থাকেন আমাদের প্রিয় চাচা, যিনি তার জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তরফদার মোহাম্মদ বিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাহে রমজানের যে ইফতার আয়োজন করে উপলক্ষে যশোরস্থ মহেশপুর ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুধু রোজাটা যে ফরজ, আমাদের যে পাঁচটা ফরজ আছে তার মধ্যে রোজা একটা কিন্তু ফরজ। আমাদের শিক্ষার সাথে সাথে যে ইসলামী মূল্যবোধ বা ইসলামী শিক্ষার এবং ইসলামী চর্চার যে ধারাবাহিকতা এই দেশে অবস্থান করছে, তার ধারাবাহিকতায় আজকে যে সুন্দর পরিবেশে যে ইফতার আয়োজন করেছে, সেজন্য আমি এই সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মেজবাহ সাহেব এবং ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে এই মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আগাম ঈদ মোবারক জানাচ্ছি। তো আপনারা জানেন যে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ধর্মের আদিষ্ট হন, বিশ্বাস স্থাপন করে তারা সেই ধর্মের প্রচার, আল্লাহ সৃষ্টির যে নির্দেশনাগুলো আছে সেগুলো মেনে চলার সবাই চেষ্টা করবেন। এবং এটা জানবেন যে পরকাল বলে কিন্তু একটা জিনিস আছে, সেই পরকাল পেতে গেলে, এখানে ভালো কিছু পেতে গেলে যে ফজিলতগুলো এখান থেকে আমাদেরকে অর্জন করতে হবে, সেটা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, পেশাগত দায়িত্ব পালনের মধ্যে দিয়ে কিন্তু এগুলো পালন করতে হবে। পাশাপাশি যে ধর্মীয় মূল্যবোধ, সেই মূল্যবোধটাও কিন্তু আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। এবং সহাবস্থান, ইসলাম এমনই এক ধর্ম যে প্রত্যেকটা ধর্মকে নিশ্চয়তা দিয়েছে, তাদের ধর্ম যার যার ধর্ম শেষে পালন করার মতো তাদের কিন্তু সেই মানে মান রক্ষা করছে, ধর্মীয় প্রচারে রক্ষা করছে। এবং ইসলাম এমন এক ধর্ম যে অন্য ধর্মের লোককেও কিন্তু গ্রহণ করে, যেটা অন্য ধর্মে নাই। তো পাশাপাশি এই উদার ধর্মটাকে আমরা ভাগ্যবান যে আমাদের পূর্বপুরুষরাও এই ইসলাম ধর্মের থেকে আদিষ্ট হয়ে আমরা সেই ধারাবাহিকতায় ইসলাম চর্চা করছি। কিন্তু পাশাপাশি যে ধরনের আমাদের লেখাপড়ার মধ্যে দিয়েও আমাদের কিন্তু এই ফরজ কাজগুলো কিন্তু পালন করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমার পরবর্তী বক্তা শিক্ষক মহোদয় আছেন, উনি দু একটা কথা বলবেন।
আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনাদের সবার শুভ হোক।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এমএম কলেজের যে ছাত্ররা মহেশপুরের বাসিন্দা হয়ে যে একটা গেট টুগেদার বা মিলন মেলার আয়োজন করেছে ইফতার উপলক্ষে, পবিত্র রমজানের ইফতার উপলক্ষে, আমরা এটাকে অনেক সাধুবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে তারা আরও ভালো কিছু করবে এই আশাবাদ ব্যক্ত করছি। আর মহেশপুরের প্রত্যেকটা সদস্যকে, অভিভাবক, ছাত্র থেকে শুরু করে যারা উপস্থিত হন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর সবাইকে অনুরোধ করছি যে আমাদের এই প্রাণের প্রিয় ছাত্রদেরকে বা যারা আয়োজন করেছে তাদেরকে দোয়া করার জন্য, যেন তারা জীবনে সফল হতে পারে প্রত্যেকটা ক্ষেত্রে এবং তাদের উত্তরোত্তর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক,
সামনে আর কেউ কি আছে বলার?
এই আমি একটু
বাপি ভাই। হ্যাঁ,
বলবো না। আল্লাহ তোমার এলাকার তুমি
আপনারা শুনলেন, নেতাকর্মী বিন্দু অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। তো আমরা লাইভটা শেষ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সুন্দর পরিবেশ থেকে। আপনাদেরকে আর একবার মোবারকবাদ, রমজানুল মোবারক জানিয়ে শেষ করছি। আপনাকে দেখাইতে হবে লাইভে সরাসরি, ঠিক আছে? আমার জনপ্রিয় একজন ভাই, সেলিব্রিটি বললেও ভুল হয় না, দেখাই দিলাম। আচ্ছা, সে তো তোমারে দেখাই দিলাম, যাও SamontaLiveNews পেজে তোমারে দেখবে। ঠিক আছে, আপনাদের ভিউটা আরেকবার দেখাই। ঠিক আছে, তুই উঠবি আবার,
আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা রাখবেন আমাদের এমএম কলেজ ছাত্রদের
বল, তুই এবার বক্তব্য দে বন্ধু।
আমাদের যে নির্যাতিত হয়েছে যে সময়, সে সময় পাশে থেকেছেন আমাদের বড় ভাই Jessore জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি ভাই।
ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম। আমার প্রিয় এবং কলেজের ছাত্র ভাই ও বোনেরা, সকলকে যারা আমার প্রাণপ্রিয় সংগঠন যশোর জেলা ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি কিন্তু আপনাদেরই এই শিক্ষা প্রতিষ্ঠানের একজন সাবেক ছাত্র। এই এম কলেজের রাজনীতিতে এসে এম কলেজের ছাত্র রাজনীতি করেই কিন্তু আজকে আমি জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক হয়েছি, আপনাদের ভাই। আপনারা আজকে যারা এখানে উপস্থিত আছেন, এই যে এক ঝাঁক মহেশপুরের কৃতি সন্তান পড়ালেখা করতে এসছেন, বিগত 17 বছর এই এম কলেজ ক্যাম্পাসে যখন ছাত্রলীগের তাণ্ডব চলে, সেই সময় যে গুটি কয়েক ছাত্র দল করতো, যে গুটি কয়েক ছেলেরা, তার 80% ছিল কিন্তু এই মহেশপুরের ছাত্র ছেলেরা। এই এম কলেজে যতবার ছাত্রলীগ ছাত্র দলের প্রোগ্রামে হামলা চালাইছে, আহত হয়েছে কিন্তু আমার এই মহেশপুরের ছেলেরাই বেশি। মার খাইছে, নির্যাতিত হয়েছে, আবার এসে প্রোগ্রাম করেছে। ঠিক এই ঋণ যশোর জেলা ছাত্র দল কখনোই শোধ করতে পারবে না। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে অনেকে ছাত্র রাজনীতি করতে আসতেছে, কিন্তু মহেশপুরের অবদান এম কলেজ ছাত্র দলের জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাল্লাহ। আরেকটি কথা, আমাদের নেতা জনতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত, আমাদের ভাই, তার আপনাদের প্রতি মেসেজ হচ্ছে, যারা আপনারা পড়ালেখা করতে এসেছেন বাসা থেকে, তাদের সকলের সর্বপ্রথম প্রায়োরিটি হচ্ছে একাডেমিক পড়ালেখা। আপনারা সকলে একাডেমিক পড়ালেখার প্রতি ফোকাস করবেন। পড়ালেখা শেষ করার পরে যদি এক্সট্রা টাইম হাতে থাকে, সেক্ষেত্রে আপনারা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করবেন, বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলায় অংশগ্রহণ করবেন। দেশে আগামী পরিবেশ ভালো রাখার জন্য রাজনীতিতে যুক্ত হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
রাজনীতি কিন্তু এখন মেধা নির্ভর হয়ে যাচ্ছে। গত 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পরে পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশে যে রাজনীতি, বর্তমান ছাত্র রাজনীতি চলতেছে, তাতে মেধার কিন্তু কোনো বিকল্প নেই। আমাদের এই আন্দোলনটা তো দাঁড়াইছে কোটার বিপক্ষে গিয়ে মেধার যাতে সবাই গুরুত্ব দেয় সেটার ভিত্তিতে কিন্তু এই আন্দোলনটা 5ই আগস্টের গণ অভ্যুত্থান কিন্তু হয়েছে। অতএব মেধাবী ছাড়া ছাত্রনেতা হওয়া কিন্তু এখন দুরূহ ব্যাপার। দল এখন চায় যে মেধাবী ছেলেরা ছাত্র রাজনীতিতে যুক্ত হোক। নেতৃত্বের ক্ষেত্রে মেধাবীদের কিন্তু অগ্রাধিকার। এই জন্য ভাই, পড়ালেখার কিন্তু কোনো বিকল্প নেই। সবাই মন দিয়ে আগে পড়ালেখা করতে হবে। পড়ালেখা করার পরে যখন আমরা হাতে আমাদের অতিরিক্ত সময় থাকবে তখন আমরা রাজনীতি করবো। কাউরির পরীক্ষা থাকলে কেউ প্রোগ্রামে যাবে না, যার ক্লাস থাকবে ক্লাস ফাঁকি দিয়ে কেউ প্রোগ্রামে যাবে না। এটা এখন দল পছন্দ করছে না। ক্লাস করে প্রাইভেট পড়ে পরীক্ষা দেওয়ার পরে যদি যাদের সময় থাকবে হাতে, তারাই হচ্ছে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবে। কেউ যদি কোনো ছাত্রনেতা যদি আপনাদের জোর করে কোনো প্রোগ্রামে নিয়ে যায় ইচ্ছার বিরুদ্ধে, এটা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেবো। ছাত্র রাজনীতি হবে ছাত্র বান্ধব। কোনো ছাত্রের উপরে অত্যাচার করা, হল দখল করা, সিট দখল করা, এগুলো কিন্তু চলবে না ছাত্র দলের রাজনীতিতে বর্তমান। সবাই পড়ালেখা করবেন, মেধাভিত্তিক ছাত্র রাজনীতি হবে। যাদের মেধা আছে তারাই ছাত্রদলকে নেতৃত্ব দেবে আগামীতে।
আর এই পড়ালেখা করার জন্য আপনাদের যদি কোনো হেল্পের দরকার হয়, কোনো সহযোগিতার দরকার হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সর্বোপরি যশোর জেলা বিএনপি আপনাদের সাথে ও পাশে সবসময় থাকবে। আপনারা যে কোনো সমস্যায় আমার এই অঞ্চলের ছাত্রদের সাথে যোগাযোগ করবেন, না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় আপনাদের সাথে থাকবো এবং আপনাদের সাথে করে নিয়েই আমরা আমাদের আগামীর পথ চলা ঠিক করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।